কলা রাজুল মান আহাট কবিহস্ন সহায়বাতি কলা উম্মুকা সুম্মা মান কলা উম্মাকা সুম্মা মান কলা উম্মাকা সুম্মা মান কলা আবুকা হজৰত বাহাজিব না হাকিমরা দিয়া লাল তালাহ নবেজিকে প্রশ্ন করলেন যে আমার সৌজন্যমূলক আচরণ পাওয়ার সদাচরণ পাওয়ার অধিক উপযুক্ত কে রসুল বললেন তোমার মা তারপর আবার প্রশ্ন করল তারপর তারপরে আমার সৌজন্যমূলক আচরণ পাওয়ার অধিক উপযুক্ত কে বললেন তোমার মা চতুর্থবারে যখন প্রশ্ন করলেন তোমার বাবা রসুল বাহাজুবনা হাকিমকে মায়ের কথা তিনবার বলেছেন বাবার কথা একবার বলেছেন প্রমাণ করে না যে মায়ের মর্যাদা বেশি বাবার মর্যাদা কম এখানে মা বাবার দুইজনের সম্মান মর্যাদা সমান কিন্তু রসুল সাহাবির মধ্যে মায়ের খেদমতের প্রতি তুটি ছিল যার কারণে রসুল মায়ের কথা তিনবার বলেছেন মহাদেশনিক রাম বলেছেন মায়ের তিনটা দুঃখের কষ্টের দিকে লক্ষ্য করে রসুল মায়ের কথা তিনবার বলেছেন তিনটা দুঃখ কষ্ট কি দশ মাস দশ দিন অতি আন্তরিকতার সাথে মা সন্তানকে গর্বে ধারণ করেছে ওই সময় মা খাইতে পারে নাই হাঁটতে চলতে পারে নাই এবং ঘর থেকে বের হইতে পারে নাই দুই নম্বর হচ্ছে প্রসবের ব্যথা বেদনা দুঃখ কষ্টের দিকে রসুল লক্ষ্য করে মায়ের কথা দ্বিতীয়বার বলছেন কারণ যখন বেদনা শুরু হয় তখন আল্লাহ রা ওই রাস্তাটাকে সহজ করে তার একজন ফেরিস্তা পাঠাইয়া দেন ওই ফেরিস্তা তার পা দড়ি টান দেন তখন পাটা টা উপরের দিকে চলে যায় মাথাটা নিচের দিকে চলে যায় তখন মায়ের ব্যথা বেদনা শুরু হয় আর তখন সন্তান প্রসব হয় দ্বিতীয় নম্বরে মা দুই বছর পূর্ণ দুই বছর দুধ পান করিয়েছে সন্তানকে এতে মুহাদ্দিসিন کرام বলেছেন 24 মাস দুধ পান করিয়েছে আবার মা লালন পালন করেছে এই তিনটা কস্টে দিকে লক্ষ্য করি মা রাসূল মায়ের কথা তিনবার বলেছেন তো আল্লাহ পাক আমাদের মা এবং বাবা প্রতি সম্মান তাদের ক্ষেদমতের প্রতি লক্ষ্য রাখার তৌফিক দান করুন